গাজীপুর শাহিন ক্যাডেট স্কুল বরমী শাখার বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আংশিক সম্পন্ন হয়েছে। প্রথম পর্বের দিনব্যাপী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শাহিন ক্যাডেট স্কুল বরমী শাখার পরিচালক, বরমী নাগরিক হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক, বিশিষ্ট শিক্ষানুরাগী মোহাম্মদ জহিরুল ইসলাম জহির সরকার, সহকারী পরিচালক হাবিবুর রহমান খান হাবিব এবং হারুনুর রশিদ ফরাজি। এ সময় আরও উপস্থিত ছিলেন অভিভাবকবৃন্দ। পরিচালক জহির সরকার বলেন, পরবর্তী সময়ে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান, অতিথিদের বিশেষ খেলা ও পুরস্কার বিতরণের আয়োজন করা হবে।
ছাত্রছাত্রী এবং অভিভাবকবৃন্দ সেই বর্মী উচ্চ বিদ্যালয়ের মাঠে অবস্থান করে খেলায় অংশগ্রহণ করেছি। আমরা আজকে খেলার একটি অংশ শেষ করেছি, আরেকটি অংশ বাকি রয়েছে, পুরস্কার বিতরণী প্লাস সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। সেই অনুষ্ঠানে আমাদের গাজীপুর তিন আসনের মাননীয় সংসদ সদস্য শ্রদ্ধেয় নেতা জনাব ইকবাল হোসেন সবুজ এমপি মহোদয় মহোদয় সাহেবকে আমরা দাওয়াত করব এবং উনি প্রধান অতিথি হয়ে আপনাদের মাঝে এসে উপস্থিত হবেন আমরা বিশ্বাস করি। যাদেরকে লেখাপড়া এবং জ্ঞানের মাধ্যমে এই দেশকে আমরা ভালো একটি জাতি উপহার দিতে পারি, সেই জন্য সেই প্রচেষ্টায় আমরা একত্রিত হয়ে বর্মিতে গাজীপুর শাহিন ক্যাডেট একাডেমি শাখা এনেছি।